আজকের ইফতারি টেবিলে যদি অসংখ্য লেয়ারযুক্ত আর চিকেনের পুরে ঠাসা চিকেন প্যাটিস তৈরি হয় তাহলে কেমন হয়? আর এই প্যাটিস তৈরি হবে ওভেন ছাড়াই কিন্তু। এজন্য একটা বলে এক কাপের মতো আটা ও সামান্য একটু লবণ দিয়ে আটাটাকে প্রথমে মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প পানি দিয়ে আটাটাকে আমি একটা সুন্দর সফট do তৈরি করে নেব। এখানে কিন্তু তেল দেয়া যাবে না। আর আজকের ভিডিও আমার পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা প্যানে চিকেনের পুর তৈরি করার জন্য অল্প একটু তেলে এক কাপের মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। এবার স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই আমি আগে থেকে এক কাপের মতো চিকেন অল্প একটু সিদ্ধ করে রেখেছিলাম। এই সিদ্ধ করা চিকেন দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিকেনের পুর। আর এই চিকেনের পুর দিয়ে কিন্তু অনেক নাস্তার আইটেমই তৈরি করা যাবে। এখন আগে যে আটাটা মেখে রেখেছিলাম ওই আটা থেকে কিছুটা ডো নিয়ে পাতলা করে ছয় পিস রুটি তৈরি করে নেব। আর রুটির ওপরে আটা ও তেল আমি একসাথে মিক্সড করে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে উপরে একটু আটা দিয়ে দেব। এভাবে আমি সেম প্রসেস ফলো করে ছয় পিস রুটি একটার পর একটা দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর এখন হালকা চেপে কিন্তু বেলে নিতে হবে, এখানে বেশি চাপা যাবে না। হালকা চেপে রুটিটাকে আমি অনেক বড় করে বেলে নেব। আমার রুটি বেলা হয়ে গিয়েছে। এখন চারো সাইডটা সমান করে চার কোনা পিস করে কেটে নেব। এভাবে একটা রুটি থেকে আপনি চার পিস প্যাটিস তৈরি করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটাকে কেটে নেবেন। আর এই সেম প্রসেস ফলো করে আমি সব প্যাটিসের শিটগুলো তৈরি করে নিয়েছি। এখন আগে থেকে যে চিকেনের পুরটা রান্না করে রেখেছিলাম ওই পুরটা মাঝে দিয়ে চারো সাইডে একটু হালকা করে পানি দিয়ে দেব। এবার দুই পাশ থেকে একটু চেপে দিলেই কিন্তু প্যাটিসগুলো তৈরি হয়ে যাবে, মাঝ থেকে পুর চলে আসবে না। এভাবেও আপনারা তৈরি করতে পারেন বা এভাবেও তৈরি করতে পারেন। আমি আবারও একটা প্যাটিস আপনাদের সাথে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মাঝ বরাবর একটু চেপে দিয়ে দুই সাইড থেকে এভাবে পিঠা তৈরির মতো আমি চেপে দেব। এই করলে কি পুরটা আর ভিতর থেকে বাইর হয়ে আসে না। এখন গরম গরম তেলে প্যাটিসগুলো দিয়ে দেব। প্যাটিস ভাজার আগে তেলটাকে একটু হাই হিটে গরম করে নিতে হবে। আর প্যাটিসের লেয়ারগুলো যাতে ভালোভাবে বের হয় তার কারণে পাশে একটু কাঁটা চামচ দিয়ে এভাবে লেয়ারগুলোকে বের করে দিতে হবে। এখন এটাকে দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই আমার প্যাটিসগুলো তৈরি হয়ে যাবে। আর এই প্যাটিস তৈরির পর কেউ বুঝতে পারবে না যে আপনি এই প্যাটিসটা তেলে ভেজে তৈরি করেছেন। আপনি যদি না বলেন সবাই ভাববে যে এটা ওভেনে তৈরি করা। আর অসংখ্য অসংখ্য লেয়ারযুক্ত হয় এই প্যাটিসগুলো। আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ইফতার আইটেমে কিন্তু আপনিও বাসায় এই প্যাটিসটা ট্রাই করে দেখতে পারেন।